প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি চার ব্লেডের একদম ভুসি বা জিরো সাইজের খড় কাটা মেশিন নিয়ে। এই মেশিনগুলো যারা একদম ছাগলের জন্য ভুসি বা জিরো সাইজের খড় কাটা মেশিন খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই টাটা সেভেন্টি সেভেন মডেলের মেশিনটা নিতে পারেন। কারণ আমরা এই মেশিনটি আজ একটানা সাত থেকে আট বছর ধরে বিক্রি করে আসছি। আজ পর্যন্ত কেউ কোনো কমপ্লেন দিতে পারে না যে মেশিনটা নষ্ট হয়ে যায় বা জিরো খড় কাটে না, এমন কোনো কেউ কথা আমাদের কাছে এখন পর্যন্ত কেউ বলতে পারেনি। তাই আমরা একই মেশিন বিক্রি করে আসছি। যারা একদম জিরো সাইজ খড় কাটা মেশিন খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটি কেন জিরো সাইজ খড় কাটছে, অন্যগুলোতে কাটে না, তার কারণটা আপনাদের ডিটেলস আমি বলবো। তাই মেশিনটা সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমি একটা জিনিস বলে রাখি, মেশিন চার ব্লেডের হলে আপনার কিন্তু জিরো বা ভুসি খড় কাটবে না, তার কিছু ভেতরে ফাংশন চেঞ্জ থাকা লাগবে। চার ব্লেড বা ছয় ব্লেড হলেও আপনার জিরো সাইজ খড় কাটবে না, যদি পিনাম সেটিং চেঞ্জ না থাকে। তাই আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে আপনি অরিজিনাল জিরো সাইজ খড় কাটা মেশিন পাবেন, ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন। যারা একদম ভুসি খড় কাটা মেশিন খুঁজছেন বা জিরো খড় কাটা মেশিন খুঁজছেন বা এই খড় কাটা মেশিন দিয়ে যারা খড় কেটে বিক্রি করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, ডেলি দুই তিন হাজার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করছেন বা নতুন করে একটা ব্যবসার আইডিয়া খুঁজছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা আপনি খড় নিজের জন্য করতে পারবেন, আবার অন্য কেউ খড় কেটে আপনি দিতে পারবেন এবং একটা ছোটোখাটো আপনি প্রতিদিন একটা নিয়মিত একটা ব্যবসা করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুরের ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, একদম কাটিংগুলো কিন্তু একদম ভুসি বা জিরো সাইজ খড়গুলো কাটছে। আপনাদের খুব ভালো করে আমরা দেখাচ্ছি, ক্যামেরাতে একটু বড় লাগলো, এটা কিন্তু একদম ধানের সমান সমান খড়টা কাটবে, একদম জিরো কাট। এটা আপনার মোটরটা ব্যবহার করছে আপনার দুই হর্স পাওয়ার এবং তিন হর্স পাওয়ার, মানে দুই ঘোড়া এবং তিন ঘোড়া। এই মোটরগুলো আপনি আরএফএল, গাজী, এসিআই যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। প্রতিটা মোটর এক থেকে দুই বছর আপনার ওয়ারেন্টি আছে। কোনো সমস্যা হলে বা কোনো প্রবলেম হলে এই মোটর কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এরা প্রত্যেকটা মেশিনের সাথে এগুলো আপনাদের দেওয়া আছে, তাই অবশ্যই আপনার এগুলো দেখে শুনে বুঝে নেবেন। আমাদের কাছ থেকে নিলে আপনি অবশ্যই এগুলো আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিকটা পাবেন, আপনি ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন এবং সঠিক মানের মেশিন আপনি এটা ব্যবহার করতে পারবেন এবং ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদের বারবার আমি বলি, মেশিন যখন নেবেন একটু দেখে শুনে বুঝে নেবেন, তাহলে আপনি সঠিক মানের মেশিনটা পেয়ে যাবেন এবং অরিজিনাল টাটা সেভেন্টি সেভেন যে মেশিন সেটা পেয়ে যাবেন। এই মেশিনটার ডেলিভারি মুখ কিন্তু সাত ইঞ্চি, সাত ইঞ্চি ডেলিভারি হওয়ার মুখ হওয়ার কারণে একবারে আপনি দুই থেকে তিনটা আটি একবারে ভিতরে দিতে পারবেন। এবং এর ভিতরে যে ব্লেডগুলো ব্যবহার করছি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড, প্রতিটা ব্লেড অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির। আর খড়ের কাটিংগুলো দেখেন কত সুন্দর, একদম জিরো সাইজ খড় কাটছে, একদম ভুসি এবং এক টানা মানে ফিনিশিং খড় কাটিং। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই দেখে নিতে হবে। এবং এই মেশিনটির যে ভিতরে যে চাকাটা দেওয়া আছে, চাকা কিন্তু মূল যে ব্লেড সহ মূল চাকা দেওয়া আছে, যার চাকাটার ওয়েটই আপনার তিরিশ কেজি। মোটর সহ এই মেশিনটি একশো কেজির উপরে ওয়েট। চাকার যত ওয়েট আপনার বেশি হবে তত কাটিংটা কিন্তু ভালো হবে, ভিতরে যে চাকাটা লাগানো আছে ব্লেডের সাথে। আর প্রত্যেকটা অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড এবং এর বডিটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, যা সহজে ভাঙবে না বা ফাটবে না। বড় হাতে দিয়ে মেরেও আপনি এই বডি কিন্তু ভাঙতে পারবেন না। এটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি, লোহাগুলোতে এটা আপনার খোদাই করে লেখা আছে। ব্লেডগুলো অরিজিনাল পূজারি কোম্পানির ব্লেড। এই প্রিমিয়ামগুলো আপনার যে ব্যবহার করছি এটা, এগুলো কারণ মাইল্ড স্টিল প্রিমিয়াম যা সহজে ক্ষয় খাবে না। এবং ভিতরে গ্রিস দেওয়ার চেম্বার করা আছে, আপনি ওর ভিতরে গ্রিস দিয়ে দেবেন, অটোমেটিকলি আপনার প্রিমিয়ামগুলোতে গ্রিস নিয়ে নেবে। ভেতরে প্রিমিয়াম সেটিংগুলো আমরা কিন্তু আমাদের প্রিমিয়ামগুলো কিন্তু বাইশ দাঁতের, সাধারণত মেশিনগুলো পনেরো দাঁতের বা আট দাঁতের হয়। আমরা প্রিমিয়ামটার অনেক বড় করার দাঁতগুলো অনেক বেশি করার কারণে কাটিংটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট জিরো খড় কাটা হয়। তাই যারা ছাগলি খামারের জন্য মেশিন জিরো সাইজ খুঁজছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।